সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেইলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে সঞ্চালক হিসেবে আছি আমি শামীম চৌধুরী। আমার সঙ্গে আছেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক সামিউর রহমান। সামি, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ শামীম ভাই।
এখন আমরা একটু দেখে নিই আজকের পত্রপত্রিকায় খেলাধুলার উপর কি সমস্ত নিউজ ছাপা হয়েছে। দেখুন, আজকে খেলাধুলার নিউজটাই কিন্তু পুরো পত্রিকা জুড়েই আছে।
জি।
হ্যাঁ, কালকে কিন্তু আমরা স্মরণীয় একটা জয় পেয়েছি, সে জয়ের উপরেই নিউজগুলো করা। পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে প্রথম টেস্ট হারিয়েছি আমরা, পাকিস্তানের বিরুদ্ধে প্রথম জয়ও আমাদের এটা। তো প্রথম আলো শিরোনাম ছিল প্রথম পাতায় রূপকথার মতো এক জয়। প্রথম আলোর খেলাধুলার পাতায় শিরোনাম হচ্ছে নাজমুলের জন্মদিনের সেরা উপহার, কেমন আছেন Shakib, সবার প্রেরণা হতে চান মুশফিক। সমকালে প্রথম পাতার শিরোনাম হচ্ছে পিন্ডিতে ইতিহাস লিখল নতুন বাংলাদেশ। খেলাধুলার পাতার শিরোনাম হচ্ছে সবার মধ্যে বিশ্বাস ছিল পরের টেস্ট খেলবেন Shakib. কালের কণ্ঠের প্রথম পাতার শিরোনাম হচ্ছে সোনার অক্ষরে লেখা এক জয়। আর খেলাধুলার পাতার শিরোনাম হচ্ছে বিশ্বাসে ভর করে পাওয়া জয়। দেশ রূপান্তরের লিড নিউজ হচ্ছে ক্রিকেটেও বিপ্লবের রং, দুর্দান্ত হিট করেছে। আর খেলাধুলার পাতার নিউজ হচ্ছে সবাই মিলে বিজয়ী বাংলাদেশ, মুলতানের দুঃখ ঘুষল। আজকের পত্রিকার প্রথম পাতা নিউজ হচ্ছে 23 বছরের খরা কাটলো, ইতিহাস গড়া জয়। আর খেলাধুলার পাতা শিরোনাম হচ্ছে ঐতিহাসিক জয়ের পর চোখ এবার সিরিজে, মুশফিক জানালেন সাফল্যের রহস্য। দৈনিক কালবেলায় প্রথম পাতায় নিউজ নেই, শেষ পাতায় তারা করেছে নতুন বাংলাদেশের পিন্ডি জয়। আর খেলাধুলার পাতা নিউজ হচ্ছে বিশ্বাসেই মিলেছে জয়, মুলতানে পুরনো খেতে প্রলেপ রাওয়ালপিন্ডি। এবার আমরা চলে যাব ডেলি স্টারের দিকে। ডেলি স্টারের প্রথম পাতা নিউজ হচ্ছে স্টেটমেন্ট ভিক্টরি ফর টাইগার্স।
আর স্পোর্টস পাতা নিউজ হচ্ছে Bangladesh Tigers like hunt in Pindi. Sami দেখেছেন যে আজকের সকল দৈনিক পত্রিকা খুব গুরুত্ব দিয়ে ছেপেছে বাংলাদেশের রাওয়ালপিন্ডি টেস্ট জয়। অনেক প্রতীক্ষিত জয়, পাকিস্তানকে এই প্রথম বাংলাদেশ হারাতে পেরেছে। সম্ভবত 14তম টেস্টে এসে প্রথম জয়টি পেল। আপনি একটু টেস্টের এই জয়ের স্মরণীয় ক্ষণ এবং পুরো টেস্টে যে বাংলাদেশ কিভাবে খেলেছে তা নিয়ে যদি একটু বলতেন।
ধন্যবাদ শামীম ভাই। আসলে খুবই রেয়ার একটা ওকেশনে আমি এখানে আজকে আসলাম, মানে খুব ঐতিহাসিক একটা মোমেন্ট।
খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক।
গতকালকে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে টেস্ট cricket এ, তো 10 উইকেটে। পাকিস্তান তাদের হিস্ট্রিতে কখনো দেশের মাটিতে কোনো প্রতিপক্ষের কাছে 10 উইকেটে হারেনি। তো সেটা যেরকম মানে আমাদের জন্য একটা বড় কৃতিত্ব, পাকিস্তানের মিডিয়াতেও আমি কালকে দেখছিলাম যে তারা খুবই তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে, যে তারা কল্পনাই করতে পারেনি যে তারা বাংলাদেশের কাছে দেশের মাটিতে 10 উইকেটে হেরে যাবে। তো যেটা বলছিলেন যে পত্রিকা সবগুলো জুড়েই আসলে মানে কালকে মূলত ঘটনা শিরোনামে আসার মতো কিন্তু তিনটি, যে কালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, উনি দায়িত্বভার নেওয়ার পর আগে গতকালকেই প্রথমবারের মতো জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ দিলেন, তো সেইটা সবাই খুব গুরুত্ব দিয়ে যেভাবে প্রকাশ করেছে। তারপরে আনসারদের সচিবালয় ঘেরাও এবং সেখানে যে উত্তেজনাপূর্ণ ঘটনা, তো সেই সব একটা ছিল অবশ্যই প্রথম পাতায় আসার মতো। এর বাইরে আসলে cricket, এই পাকিস্তানের বিপক্ষে জয়, আপনি বেশ অনেকগুলো লিডিং নিউজ পেপার দেখলেন, সবগুলাই হেডিংয়ে কিংবা একটা ক্যাচি একটা জায়গাতে এই নিউজটাকে প্লেস করেছে। আর খেলার ব্যাপারে যেটা আমার কাছে মনে হয় শামীম ভাই, যে বাংলাদেশ ফার্স্ট ইনিংসে পাকিস্তান যখন প্রায় 450-র মতো রান করে ফেলে, ওরা বেশ কনফিডেন্টলি ডিক্লেয়ার করে ফেললো ইনিংসটা, এবং তারা মনে করছিল।
ওরা কি ধারণা করছিল যে এই রানই তাদের জন্য যথেষ্ট, যে বাংলাদেশ হয়তো দুই ইনিংস মিলে এই কারণ করতে পারবে না?
শান মাসুদ কিন্তু পরে বলেছে যে তারা ভাবেনি যে টেস্টটা ডে 5-এ যাবে। হ্যাঁ, এবং তারা একটু কনফিডেন্ট, ওভার কনফিডেন্টই ছিল, যে তারা ভেবেছিল
কিন্তু এই উইকেটে কিন্তু আমরা রিসেন্ট দেখছি যে রিসেন্ট পাস্টে কিন্তু বড় বড় স্কোর হয়েছে, 600 পর্যন্ত স্কোর হয়েছে, এই
হয়েছে। তারা ওই যে জেসন গিলেস্পিকে কোচ করার পর, জেসন গিলেস্পি সেও একটু বাস বলের মতো খেলানোর চেষ্টা করেছে, এবং তারা 4টা পেসার নিয়েছে, যে মনে করেছে যে এখানে মানে স্পিনার ডে 5-এ বল করার মতো বা ইয়ে করার প্রয়োজনই পড়বে না, তার আগে তারা বাংলাদেশকে ফোল্ড করতে পারবে। এবং তারা যেটা বলেছে পরে প্রেস কনফারেন্সে এসে যে the way they thought যে উইকেট will behave, ওইভাবে মানে যেভাবে তারা ভেবেছিল উইকেট যে আচরণ করবে, তারা সেই প্রত্যাশিত আচরণ পায়নি। তো এটা এখন আমার কাছে মনে হয় যে দুজনেরই একটু অভিজ্ঞতার অভাব, যে তারা পিচটা রিড করতে ভুল করেছে, প্লাস টসটা জিতে, হ্যাঁ টসটা জিতে বাংলাদেশের বোলিং করাটা সেটা বাংলাদেশের জন্য খুবই হেল্প করেছে।
ভাইটাল ছিল।
স্পেশালি পাকিস্তানের টপ অর্ডারের 3টা উইকেট কিন্তু বাংলাদেশ খুব কুইকলি 21 রানের মধ্যে বোধহয় তুলে নিয়েছিল। That led the way.
আমরা তো প্রথম ইনিংসে 117 রান লিড নিলাম। কখন কি মনে হয়েছে যে পাকিস্তান আপনার পাকিস্তানকে আমরা খুব অল্পতেই আমরা দ্বিতীয় ইনিংসে আটকাতে পারবো, কারণ আপনি খুব বেশি সময় কিন্তু ছিল না ম্যাচ বাঁচানোর জন্য। পাকিস্তান হাতে যে সময়টা ছিল এই সময়টা পাকিস্তান ব্যাট করতে পারবে এটা অনেকে ধরেও নিয়েছিল। আপনি পুরো একটা দিন আর হচ্ছে একটা ঘন্টা, সব মিলে হচ্ছে আপনি এই 7 ঘন্টার মতো, তাই না?
না, ডে 5-এ ইকুয়েশনটা তো হচ্ছে either Bangladesh has to pick 9 wickets, Saim Ayub তো আগেই দিনই আউট হয়ে গেল, যে হয় পাকিস্তানকে এই 9 উইকেট হাতে নিয়ে তাদের সারাদিন ধরে ব্যাট করে যেতে হবে, অথবা বাংলাদেশকে 9 উইকেট তুলে নিতে হবে। এরপরে মানে এটা বোঝাই যাচ্ছিল যে বাংলাদেশের সামনে পাকিস্তানের লিডটা খুব একটা বড় হবে না। তো সেই জায়গাটা থেকে আসলে অপশনস তো এটাই ছিল যে আইদার মানে টেস্টটা ড্র হবে।
ওদের যে ব্যাটিং লাইন আপ, সেটা দেখে তো মনে হয়নি যে ওরা তো অ্যাটলিস্ট টি পর্যন্ত খেলতে পারবে, যেখানে হচ্ছে আমাদের হয়তোবা ফোর্থ ইনিংস দিলেও আমরা খুব বেশি সময় পাবো না সেটা রিকভার করার জন্য।
হ্যাঁ শামীম ভাই, যে এই জন্য গতকালকে প্লেয়াররাও কিন্তু পরশুদিন ডে 4-এর শেষে প্লেয়াররাও বলছেন যে ডে 5-এর ফার্স্ট আওয়ারটা খুব ভাইটাল। ডে 5-এ দেখেন আপনি even again coming to Shan Masood, সে দিনের 12 ডেলিভারিতে নিজেই আউট হয়ে গিয়েছে। সো ক্যাপ্টেন মানে যেখানে সে একটা দলের কি ব্যাটসম্যান ক্যাপ্টেন, সে একটা এক্সাম্পলারি রোল সেট করতে পারতো, সেটা না করে সে নিজেই যখন সকালে ফার্স্ট উইকেট হিসেবে সে প্যাভিলিয়নে ব্যাক করে, আসলে আমার মনে হয় সেইটা ওদেরকে আসলে খুবই ডিমোরালাইজড করেছে, যে এন্টায়ারলি তাদের যে রেজিস্ট্যান্সটা ছিল সেটা আসলে ভেঙে পড়েছে। এবং স্পেশালি বাবর আজম, তারা বাবর আজমকে নিয়ে অনেক এক্সপেকটেশনস রাখে, বা বাবর আজমকে নিয়ে আমি কালকে পাকিস্তানি মিডিয়াতে যেসব সমালোচনা শুনেছি, ওদের সাবেক ক্রিকেটাররা তাকে যেসব বিশেষণে মানে ভূষিত করেছে,
না বলে কয়ে শরীফুল তো বলে করে আউট করেছেন তাকে, তাই না?
হ্যাঁ না এরকম বলছে যে এরকম বাবরকে কিং বাবর বলা হচ্ছে, কিং এর কেও তার মধ্যে নাই, তার প্রিভিয়াস রানস এরকম 20, 24, 26 এসব ইয়ে টিয়ে করে দেখাচ্ছে।
প্রথম ইনিংসে যাওয়ার আগেই বলছিল যে তাকে তার উইকেটটা চান।
মানে তাদের যে আপনার মানে পাকিস্তানের মিডিয়া এবং পাকিস্তানের ফর্মার প্লেয়ারদের মধ্যে ওদের মধ্যে সবচেয়ে বড় যে মানে আফসোসের জায়গা যে বাংলাদেশেও এসে হারায় যাচ্ছে, জিম্বাবুয়েও এসে হারায় যাচ্ছে, ওয়ার্ল্ড কাপে গিয়ে ইউএস এর কাছে হারতেছে, আয়ারল্যান্ড দেশে এসে হারায় যাচ্ছে, পাকিস্তান তাহলে কার সাথে খেলতে পারবে?
আর সামি, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে দেখেন তারা কিন্তু 4টা পেস বোলার নিয়েছে, আমরাও কিন্তু মোটামুটি পেসটা স্ট্রং করেছি, আমাদের 3টা পেস বোলার খেলেছে, কিন্তু আপনি যে ম্যাচের পার্থক্য কিন্তু তৈরি করে দিয়েছে আমাদের দুই স্পিনার, তাই না?
স্পিনার্স।
আপনার আমি যদি বলি যে ফোর্থ ইনিংসের কথাটা, সেখানে কিন্তু আপনি মিরাজ এবং Shakib ই চলে আসবে, তাদের রোলটা বিশেষ ভাবেই দেখা গেছে, তাদের রোল ভালোভাবে প্লে করেছেন।
হ্যাঁ ভাই, এটা তো আমাদেরকে কয়েকদিন আগে চিফ সিলেক্টরও বললেন যে আবার তারা দুইজনই কিন্তু আসলে এখন শুধু স্পিনার রোলের চাইতে Shakib তো বললেনই লিপু ভাই যে তাকে আমরা এখনো অলরাউন্ডার ক্যাটাগরিতে দেখি, তার ব্যাটিংটা যেহেতু কিছুদিন ধরে ভালো হচ্ছে তারপরে তো ক্যাটাগরি ডাউন আমরা করছি না। আর মিরাজ কিন্তু রাইজিং, তার কিন্তু বোলিংটা আগেই ছিল, ব্যাটিংটা আস্তে আস্তে অনেক ভালো করছে। এবং আমার কাছে যেটা মনে হয় যে মিরাজের এই যে আপনার মানে অলরাউন্ড রোলটা, যে সেভেন্থ উইকেটে 194 রানের পার্টনারশিপটা কনসিড করেছে, যেটা পাকিস্তান, এটা মানে that blown away Pakistan from the game.
হ্যাঁ, মুশফিকের সাথে। হ্যাঁ,
এই সেভেন্থ উইকেটে এসে 194 রান কনসিড করা এবং সেখানে মিরাজের 77 রান কন্ট্রিবিউশন আছে, প্লাস হচ্ছে এই পাকিস্তানের সেকেন্ড উইকেটে 4 wicket. He played a very crucial role, মানে এই পুরো টেস্টের কমপ্লেকশন যদি দেখেন আপনি।
আপনি মিরাজের যে ব্যাটিং রোলটা বললেন বোলিং এর সাথে অ্যাডেড, আপনার কি একটু মুশফিকের ব্যাপারটা কি বলবেন যে মুশফিক এই বয়সে এসেও মুশফিক আমাদের সেরা ব্যাটসম্যান হিসেবেই কিন্তু নিজেকে বারবার উপস্থাপন করছে, বিশেষ করে লঙ্গার ভার্সনে।
হ্যাঁ ভাই, মুশফিকের হার্ডওয়ার্ক বিটস ট্যালেন্ট, এটা সবসময় সব জায়গায় প্রুভেন। দেখেন মুশফিকের অনেক সময় হয়তো আমরা নিজেরা একটু মজাও করি যে সে অনেক বেশি প্র্যাকটিস করে, ভোরবেলাতে চলে যাচ্ছে কিংবা অপশনাল প্র্যাকটিসগুলো কখনো মিস দেয় না, but that's the process he has been following for his entire career এবং সেটা কিন্তু তাকে পে অফ করছে। Even at the he is in 19th year of his test career. সে এখন cricket এ যতজন অ্যাক্টিভ টেস্ট ক্রিকেটার আছে এদের সবার মধ্যে মুশফিক সবচাইতে সিনিয়র। তার ডেবিউ তো 2005-এ খুব সম্ভবত লর্ডসে। সেখান থেকে চিন্তা করেন সে কিন্তু একটা প্রসেসই ফলো করে যাচ্ছে এবং মানে সে সাফল্য পাচ্ছে। এইবারও দেখেন না, যখন সে কিন্তু ইয়েতে প্রেজেন্টেশন সেরেমনিতে এসে বলেছে, সবাই যখন t20 world cup নিয়ে ব্যস্ত ছিল তখন বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পটা সে জয়েন করেছে। সে সেইখানে লোকাল কোচেস যারা ছিল, যে স্টাফরা ছিল, ওদের আন্ডারে ট্রেন করেছে। তারপরে দেখেন একটা সে কিন্তু একটা ইগো দেখাতেই পারতো যে সে ফর্মার ন্যাশনাল টেস্ট ক্যাপ্টেন ছিল এবং one of the leading players. সে কিন্তু বলতেই পারতো যে আমি পাকিস্তানে এই টিমের হয়ে যাব না, let some young players go there. কিন্তু সে এটাকে একটা অপরচুনিটি হিসেবে দেখেছে, সে আগে পাকিস্তানে এসেছে। এই যে টেস্ট খেলার যে প্রিপারেশনটা, এটাই কিন্তু তাকে তার স্কোরগুলো পেতেও সাহায্য করছে এবং এই জায়গাটাই তাকে আলাদা করেছে। দেখেন অন্য অনেকেই কিন্তু মানে অপশনস ছিল এই জায়গাটাতে মানে জয়েন করার, কিন্তু তারা অনেকে এটা স্কিপ করেছে। ঠিক আছে, যে I had a long T20 World Cup or something, একটু রেস্ট করি, পরের টেস্ট তো খেলছি, এতগুলো টেস্ট খেলা হয়ে গেছে, মাঠে ন্যাশনাল টিমের প্র্যাকটিসের সঙ্গে জয়েন করলেই হবে, এরকম একটা ধারণা কিন্তু অনেকের মধ্যেই ছিল যারা এই মানে বাংলা টাইগার্সের ট্রেনিংয়ের লাস্টের দিকের এক দুইটা খালি প্র্যাকটিস ম্যাচ খেলেছেন, তারা ফুল ট্রেনিং মডিউলটা কমপ্লিট করে। কিন্তু মুশফিক কিন্তু ওই পুরো সময়টাই মানে এই ট্রেনিং ক্যাম্পের মধ্যে ছিলেন এবং এটাও উনি বলেছেন যে যখন এই ট্রেনিং ক্যাম্পটা চলে তখনকার যে ওয়েদার বাংলাদেশের যেটা ছিল সেটা পাকিস্তানের এই রাওয়ালপিন্ডির এখনকার যে ওয়েদার এই সময়ের মতোই ওয়েদারটা ছিল, যেটার কারণে তার অ্যাডজাস্টমেন্টে অনেক সুবিধা হয়েছে। শুধু 191 রান না, the hour he batted, he batted for almost 2 days.
জানো 351 বল বোধহয় শুধু ফেসই করেছেন, আর অপোজিট এন্ডে দাঁড়িয়ে থেকে, তার মানে আমার জিনিসটা হিসাব করলে প্রায় হ্যাঁ 6-7 ঘন্টার মতো ব্যাটিং করেছেন, এবং এই গরমে এই অবস্থায় উইকেটে দাঁড়িয়ে থাকা এটা ফিজিক্যালি অনেক চ্যালেঞ্জিং।
6 ঘন্টার বেশি ব্যাট করেছে।
তো এই জায়গাটাও আসলে মানে দেখতে হবে। উনি তো ধরেন যে ফিজিক্যালি খুব যে স্ট্রং ওয়েল বিল্ট সেটাও না, কিন্তু উইল পাওয়ারটা, নিজের ট্রেনিং এর ওপর আস্থা, এই জিনিসগুলো আসলে মুশফিককে অন্য অনেকের চেয়ে আলাদা করে এবং এগিয়ে রাখে।
কালকে কিন্তু আমরা আরেকটা আক্ষেপের অবসান করেছি, সেটা হচ্ছে আপনি 21 বছর আগে মুলতানে আমরা জিততে জিততে হেরে গিয়েছিলাম। হতে পারতো বাংলাদেশের cricket টেস্ট cricket এর প্রথম জয় সেটি, যে খালেদ মাহমুদ সুজন কাঁদতে কাঁদতে বেরিয়ে গিয়েছিলেন। আপনার ওই টেস্টে তো অনেক ঘটনা ঘটলো। এখন আপনি মানে এই 21 বছর পরে জয়টা আপনি এটাকে কি কোন দৃষ্টিতে দেখবেন?
না, এই 21 বছর পরে আসলেও এই যে আমরা 10 উইকেটে হারালাম, না ওই স্মৃতিতে ফিরে এসছে।
নিশ্চয়ই ওই স্মৃতিটাও ফিরে
আমাদের পত্রিকাতেও দেখেছেন, আমরা ওই দলে যারা যারা খেলেছিলেন সে সময় আমরা তাদের বেশ কয়েকজনকে রিচ আউট করেছি, তাদের কমেন্টসও নিয়েছি। রাজিন সালে সেই টেস্ট টিমে ছিলেন, জাভেদ ওমর বেলিম ছিলেন, খালেদ মাহমুদ সুজন ছিলেন, এবং হাবিবুল বাশার আমাদেরকে একটা চমৎকার কথা বলেছেন যে ডিআরএসটা থাকলে খুব সম্ভবত বাংলাদেশ ওই টেস্টটা জিততো। কারণ যদি রশিদ লতিফের ওই আপিলটা, রশিদ লতিফের যে ক্যাচের যে আপিলটা, যেটা উনি ড্রপ ক্যাচও হাতে নিয়ে বলে আপিল করে আউট নিয়েছিলেন, তো সেইটা তো ডিআরএস এ গেলে অবশ্যই ক্যামেরায় ধরা পড়তো যে এটা আগে ড্রপ হয়েছে।
হ্যাঁ, বেশ কিছু সিদ্ধান্ত অশোকা ডিসিলভার, ওটার পরে কিন্তু রশিদ লতিফের ক্যারিয়ারটাই শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওনার ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছিল, নিষেধাজ্ঞাতেও পড়েছিলেন বা খুব অনেক সমালোচনার মুখে পড়েছিল। বাট শামীম ভাই একটা জিনিস, মানে after everything that was the best, one of the best knock by Inzamam, one of the best test knocks. মানে উনি টেইলেন্ডারদেরকে নিয়ে পাকিস্তানের মধ্যে 164 রান লাগতো লাস্ট ডেতে জেতার জন্য, ওদের 6 উইকেট চলে গিয়েছিল। দেখেন যে উমর গুল, সাব্বির আহমেদ, তারপরে এই যে এই ধরনের মানে এদের ব্যাটিং এর দক্ষতা খুবই কম পাকিস্তানের টেইলেন্ডারদের। মানে এই লটটা ওয়াকারি পাকিস্তান, ওয়াসিম আকরামের কিন্তু টেস্টে ডাবল সেঞ্চুরিও আছে। পাকিস্তান ওয়াসিম আকরাম ভালোই ব্যাট করতে পারতেন।
ওই টেস্টে আরো কিন্তু কিছু আক্ষেপ আছে। আপনি মোহাম্মদ রফিক কিন্তু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা ম্যানক্যাডিং করেননি, যে বলেছেন যে উনি cricket এর ভদ্রতা, এটা এইভাবে জিততে চান না, এটা এই স্পিরিটটা ঠিক আছে। কিন্তু এখনকার ক্রিকেটাররা ফার মোর প্রফেশনাল, তারা আসলে রেজাল্ট ওরিয়েন্টেড, যেটা চিন্তা ভাবনা আর কি, যে তারা রেজাল্ট আসলে তখন everything is fair in love and ওয়ারের মতো, যে জেতার জন্য যে কোনো কিছুই তারা করতে চান। তো সেই জিনিসটা ধরেন যে একটু পুরোনো দিনের ক্রিকেটারদের মধ্যে ছিল না। যেমন দেখবেন যে আগে অনেক ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট এজ হলে নিজেই ওয়াক করে বের হয়ে যেতেন, তাই না? এখন দেখবেন অনেক ক্রিকেটার হি নো যে it was a nick, batsman তো টের পাবে, তারপরে কিন্তু ডিআরএস কল করে।
আচ্ছা, একটা দারুণ হেড করেছেন আপনারা, cricket ও বিপ্লবের রং। এটা কি মানে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন, দেশের পরিবর্তন, সবকিছু মিলে দারুণ একটা হেডটা মনে হয়েছে আপনাদের। একটু বলবেন যে এই হেডের পিছনে আপনার কি ধারণাটা কাজ করছে, বা আপনার স্পোর্টস এডিটর এটা?
এটা আসলে স্পোর্টস এডিটর না, এটা পত্রিকারই এডিটরের।
হ্যাঁ, আচ্ছা, উনি তো স্পোর্টসেরই লোক,
হ্যাঁ, উনি স্পোর্টসেরই লোক, উনি দীর্ঘ মোস্তফা মামুন, উনি দীর্ঘদিন ধরে উনি ক্রীড়া সাংবাদিক হিসেবে কাজ করেছেন।
উনি খুব ভালো সাহিত্যিক, উপন্যাসিক,
তারপর আস্তে আস্তে আমার ধারণা বাংলাদেশের প্রথম কোন একজন সম্পাদক যিনি ক্রীড়া সম্পাদক ব্যাকগ্রাউন্ড থেকে গিয়ে তারপরে হ্যাঁ সম্পাদক হয়েছেন।
যে হ্যাঁ হ্যাঁ, যারা স্পোর্টস রিপোর্টিং ব্যাকগ্রাউন্ড থেকে উনি এডিটর হয়েছেন।
উনি দেশ রূপান্তরের হেডিং এ সবসময় একটা চমক থাকে, দেখবেন যে আমাদের দেশ রূপান্তরের সবসময় শিরোনামগুলোতে একটা চমক থাকে।
হুম,
আপনি যদি খেয়াল করে থাকেন আমাদের বেশ কয়েকটা শিরোনাম খুব জনপ্রিয় হয়েছিল, যেমন এই যে যেদিন মেট্রো রেল চালু হলো সেদিন আমাদের শিরোনাম ছিল জটের শহরে জাদুর মেট্রো। তারপরে আপনার এই যে পেলে যেদিন মারা গেলেন সেদিন মিশে গেলেন নিঃসঙ্গ নীলিমায়, এরকম যে আমাদের হেডিংটা একটু কাব্যিক হয় সবসময়। যেহেতু আপনি মামুন ভাইকে চেনেন এবং জানেন যে আমরা হেডিংটা একটু করতে সবকিছু মিলিয়ে প্লেয়াররাও কিন্তু শান্ত প্রেজেন্টেশন সেরেমনিতে বলেছেন যে
আপনার লেখার মধ্যেও কিন্তু আমি দেখলাম যে শুরুতেও কিন্তু এই যে cricket এর যে বিপ্লবের রং, সেই গাঁথুনিটাই কিন্তু আছে ইন্ট্রোতে।
না, সেটা একটু আছে, কারণ কোনো কিছু তো সমসাময়িক পৃথিবীর বাইরে না। যে আমরা এখন খেলার রিপোর্ট আর ধরেন যে সেই মানে 1980 সালে যেরকম লেখা হতো যে প্রথমে এই খেলার ফলাফল বা ইয়ে, কারণ আমরা এখন দেখি যে পাঠকের হাতে পত্রিকাটা যে সময় যাচ্ছে ততক্ষণই কিন্তু পাঠক খেলার ফল জেনে ফেলেছেন, খেলা লাইভ দেখে ফেলেছেন, অনেক কিছু শুনেও ফেলেছেন। তো পাঠককে তো এর বাইরে বাড়তি একটা কিছু দেয়া দরকার, তো সেই তাগিদ থেকেই আসলে আমাদের একটু প্রচেষ্টা আর কি।
আচ্ছা, এখন আরেকটা প্রসঙ্গে যাই। আপনি খেয়াল করে দেখবেন যে এই আপনি গত 3-4 দিন ধরে কিন্তু Shakib এর মানসিক সমস্যা, মানসিকভাবে অস্থির হওয়ার কথা, কারণ হচ্ছে আপনি তার হত্যা মামলা হয়েছে আদাবর থানায়, তারপরে বিসিবিতে উকিল নোটিশ পাঠিয়েছেন তাকে ফিরে আনার জন্য, আইন হাতে সোপর্দ করার জন্য, কিন্তু তারপরও কিন্তু তিনি পারফর্ম করছেন এবং কালকে উনি কিন্তু একটা রেকর্ডও করেছেন, লেফট হ্যান্ড যে স্পিনার তাদের মধ্যে এখন উনি ভেট্টোরিকে টপকে গেছেন, তাই না? এখন এই যে এত নানামুখী চাপের মধ্যে থেকে উনি খেলছেন, ওনাকে দেশে ফিরিয়ে আনা হবে কিনা, ওনার cricket ক্যারিয়ার এখানে শেষ হয়ে যাবে কিনা, নানা ধরনের যখন হাওয়া ভেসে বেড়াচ্ছে, তখন এই পারফর্মটা, এইটা একটু একটু বলবেন যে কিভাবে, এটা কি Shakib বলেই সম্ভব হচ্ছে কিনা?
শামীম ভাই, যেই দিন রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলেন, যেদিন আনুষ্ঠানিকভাবে Shakib Al হাসানের সাংসদ পদ বিলুপ্ত হয়ে গেল, সেদিন উনি কানাডার গ্লোবাল টি20 লিগে মানে ব্যাটিংয়ে মনে হয় 36, বোলিংয়ে 3 উইকেট এবং ওই ম্যান অফ the match হয়েছেন সেই ম্যাচে। তাহলে বুঝতে পারছেন যে ধরেন দেশে এইদিকে মানে যাদের সাংসদ ছিল, যারা তাদের পদ বিলুপ্ত হয়ে গিয়েছে, যারা রাজনীতির সঙ্গে জড়িত ছিল, অনেকে প্রাণ বাঁচাতে কিংবা ভবিষ্যতের নানান রকম সমস্যা এড়াতে আত্মগোপনে পালিয়ে বেড়াচ্ছেন, সেদিন Shakib man of the match হলেন। Shakib সাইকোলজিক্যালি খুব স্ট্রং। আমার মনে হয় তার থট প্রসেসটা একটু ডিফারেন্ট। আমি কিছুদিন আগে একটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য Shakib এর একটা ইন্টারভিউ প্রজেক্টের সঙ্গে জড়িত ছিলাম রিসার্চ অ্যানালিস্ট হিসেবে। তো সেখানে উনি বলছিলেন যে একমাত্র তাকে টাচ করে হচ্ছে তাকে cricket খেলতে না দেয়া। তাকে যখন ব্যান করা হলো ওই সময় সে খুবই মানে ডিমোরালাইজড হয়ে পড়েছিল, তার প্রথম 2-3 দিন খুব খারাপ লেগেছে, কাঁদতে ইচ্ছে করেছে, এই করেছে। বাট এরপরে যে কোভিডের কারণে তো পৃথিবীতেই, হ্যাঁ
না, উনি কিন্তু ফেরার জন্য যখন উনি জানতেছেন যে ওনার আপনার ক্ষণগণনা করছেন যে উনি ব্যাক করবেন, তার কিন্তু বেশ কিছুদিন আগের থেকেই উনি আবার নিরবিচ্ছিন্ন অনুশীলন শুরু করেছে।
হ্যাঁ না বলছি প্রথম কয়েকটা দিন যখন ব্যান হয়ে গেল, এরপর প্রথম কয়েকটা দিন তার খুব মানে কষ্টে কেটেছে যে এরকম cricket টা খেলতে পারছে না। He loves playing cricket so much. তো যাকে যে কাজটা সবচেয়ে ভালোবেসে করে সেই কাজটা তাকে করতে না দিলে তার মধ্যে যন্ত্রণাটা হয়। Shakib এর কাছে আমার কাছে মনে হয় এই যে সাংসদ হওয়া না হওয়া এই অনেক কিছু তার কাছে এগুলো ম্যাটার করে না, কারণ সে এইসব অনেক কিছুর ঊর্ধ্বে চলে গিয়েছে। তার কাছে আরো অনেক অপশন আছে। বাংলাদেশে সে যদি আসতে না হয় সে ইউএসএ থেকে যাবে, গ্লোবালি অনেকগুলো franchise tournament, USA league, Canada league, IPL, এইসব কিছু খেলে, মানে বিপিএল না খেললেও হয়তো হয়ে যাবে। আমি বলছি তার জন্য কিন্তু অনেক অপশন ওয়ে আউট খোলা আছে। আর যেই মামলাটার কথা বললেন সেটা তো সেদিন বিসিবিতে বিসি প্রেসিডেন্ট ফারুক আহমেদও বলেছেন যে এটা একটা প্রাথমিক তথ্য বিবরণী, এরপরে এটা পুলিশ ইনভেস্টিগেট করবে, চার্জশিট দেবে, চার্জও তার এগেনস্টে ফ্রেম হয়, পুলিশ যদি কোনো এভিডেন্স পায় তাহলে মামলার আইনি প্রক্রিয়া যে গতিতে চলে সেই গতিতে চলবে, না পেলে খারিজ হয়ে যাবে। এবং গতকালকে আমি দেখলাম যে barrister Sara Hossain, Bangladesh one of the leading law legal practitioners, উনিও বলেছেন যে এই যে অনেকগুলো মামলা হচ্ছে সেগুলোর কোনো ভিত্তি নেই। আপনি আজকে পত্রিকায় দেখবেন যে এই যে শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম, এরকম কিছু মানে মিড লেভেল অ্যাক্টার্স, তাই না, এরা খুব যে বড় সুপারস্টার বা এটি এরকমও কিছু না, এদের এগেনস্টে খালেদা জিয়াকে হত্যা চেষ্টার মামলা হয়েছে।
একটু হয়রানিমূলক মামলা, তাই না?
তো এরকম এটা পলিটিক্যালি মোটিভেটেড মামলা, এগুলো যারা করছে তারা আসলে একটু পলিটিক্যালি নিজেদেরকে মানে অতি উৎসাহী আমার কাছে মনে হচ্ছে আর কি। যে Shakib এন্টায়ারলি ওই টাইমটাতে ইউএসএ এবং কানাডা এই জায়গাগুলোতে ছিলেন, সেইখানে দেশে আদাবরে যে কোনো হত্যাকাণ্ডই খুবই দুঃখজনক, I condemn the killing, but এটার সঙ্গে Shakib Al hasan কে জড়ানোটা এটা আমার কাছে উদ্দেশ্য প্রণোদিতই মনে হয় আর কি। শুধু Shakib Al hasan না, এখানে দেখেন ফেরদৌসকেও জড়িয়েছে, যে চিত্রনায়ক। আমার ধারণা এগুলো একটু ফুটেজ পাওয়ার জন্য, একটু মানে মিডিয়াতে একটু এই যে মামলাটা করেছে বা যে আইনজীবী মামলাটা করতে চাচ্ছে তারা একটু লাইমলাইটে থাকার জন্য আমার মনে হয় এই মামলাটা করেছে আর কি।
দর্শক আরো অনেক কিছু বলতে চাচ্ছিলেন সামি, আমরাও শুনতে চাচ্ছিলাম, কিন্তু সময় সংক্ষেপের কারণে আজ এখানে শেষ করতে হচ্ছে।
ধন্যবাদ সবাইকে। আগামীকাল আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।